আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বরাবর মতো আমি Anik Tech Zone থেকে আপনাদেরকে নতুন একটি জিনিস নিয়ে এখন আমি আলোচনা করব। সেটি হচ্ছে কারারক্ষী ও মহিলা কারারক্ষীতে যারা 2025 সালে আবেদন করেছিলেন সেই সব আবেদনকারীদেরকে 2025 সালের যারা আবেদন প্রার্থী রয়েছে তাদের শারীরিক যোগ্যতা ও যাচাই স্বাস্থ্য পরীক্ষার জন্য যে তারিখ ও কেন্দ্র বিন্যাস সেটি নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তো ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। ভিডিও না দেখলে আপনারা কি কি কিছুই বুঝবেন না যে কোথায় কবে কিভাবে আপনার পরীক্ষাটি দিতে হবে, শারীরিক যোগ্যতা এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য, এবং কী কী কাগজপত্র আপনার মাঠে নিয়ে যেতে হবে যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছিলেন। তো চলুন আমরা শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের 64টি জেলায় কিন্তু মাঠ হবে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ। এটি হচ্ছে আপনার 2 তারিখ চলে গেছে, 2 তারিখ হচ্ছে আপনার মাঠ গেছে 2 মে। Dhaka central jail parade ground, Keraniganj, Dhaka. এখানে হচ্ছে আপনার এক্সাম সেন্টার, আপনার Dhaka central jail parade ground, Keraniganj, Dhaka. তারপরে দেখুন ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, গাজীপুর। এটা হচ্ছে 3 তারিখ, 3 মে, Dhaka central jail parade ground, Keraniganj, Dhaka. এটাও ঢাকাতে আপনার পরীক্ষা হবে, শারীরিক যোগ্যতা যাচাই বাছাই ও স্বাস্থ্য পরীক্ষা হবে। তারপরে দেখুন বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, বরগুনা। এটা আপনার Jhalakathi district jail parade ground. এটা হবে 6 তারিখ, 6 মে সকাল 9টায়। সকাল 9টায় আপনাকে মাঠে উপস্থিত থাকতে হবে। Jhalakathi district jail parade ground. যেসব জেলা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, বরগুনার যারা আছেন তারা। তারপরে দেখেন সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, তারা হচ্ছে 10 তারিখ, 10 মে সকাল 9টায় থাকতে হবে Sylhet central jail parade ground. থাকতে হবে সিলেট সেন্ট্রাল জেল প্যারেড গ্রাউন্ডে আপনার সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সুনামগঞ্জে যারা আছেন তারা কারারক্ষী পদে এবং মহিলা কারারক্ষী পদে যারা আবেদন করেছিলেন। তারপরে দেখুন রাজশাহী, পাবনা, রাজশাহী পাবনার মানুষজন পরীক্ষা দিবেন আপনার prison training centre Rajshahi. Prison training centre রাজশাহীতে 15 তারিখ, 15/5/2025 সকাল 9টায়। তারপর দেখুন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁর মানুষজন পরীক্ষা দিবেন প্রিজন ট্রেনিং সেন্টার রাজশাহী 16/5/2025 তারিখ সকাল 9টায়। তারপর এখানে দেখুন নাটোর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পরীক্ষা দিবেন প্রিজন ট্রেনিং সেন্টার রাজশাহীতে 17 তারিখ 17/5/2025 সকাল 9টায়। রংপুর কুড়িগ্রাম আপনারা পরীক্ষা দিবেন Rangpur central jail parade ground 21 তারিখে 21/5/2025 তারিখে সকাল 9টায়। গাইবান্ধা এবং লালমনিরহাট আপনারা পরীক্ষা দিবেন 22 তারিখ 22/5 পরীক্ষা হবে রংপুর সেন্ট্রাল জেল প্যারেড গ্রাউন্ডে। নীলফামারী, ঠাকুরগাঁও এই দুই জেলার মানুষজন পরীক্ষা দিবে দিনাজপুর ডিস্ট্রিক্ট জেল প্যারেড গ্রাউন্ডে 23 তারিখ 23/5/2025 সকাল 9টায়। দিনাজপুর পঞ্চগড়ের মানুষজন পরীক্ষা দিবে Dinajpur district jail parade ground 24 তারিখে 24/5/2025। তারপরে দেখুন ময়মনসিংহ শেরপুর পরীক্ষা দিবে Mymensingh central jail parade ground 26 তারিখ 26/5/2025 সকাল 9টায়। নেত্রকোনা জামালপুর পরীক্ষা দিবে ময়মনসিংহ সেন্ট্রাল জেল প্যারেড গ্রাউন্ডে 27 তারিখ। তারপরে দেখুন চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি আপনারা পরীক্ষা দিবেন M A Aziz stadium Chittagong 30 তারিখ 30/5/2025। কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী আপনারা পরীক্ষা দিবেন M A Aziz stadium Chittagong 31 তারিখ 31/5/2025। তো আপনার এরপরে রয়েছে খুলনা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট আপনারা পরীক্ষা দিবেন Khulna district jail parade ground 19/6/2025 তারিখে, মানে জুন মাসের 19/6 19 তারিখ আপনারা পরীক্ষা দিবেন আপনার খুলনা ডিস্ট্রিক্ট জেল প্যারেড গ্রাউন্ডে। তারপরে দেখুন মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর আপনারা পরীক্ষা দিবেন Kushtia district jail parade ground 21 তারিখ 21/6/2025 সকাল 9টায়। প্রত্যেকটি পরীক্ষা কিন্তু প্রত্যেক জেলায় সকাল 9টায় অনুষ্ঠিত হবে। তো আপনারা যথাসময়ে আপনারা উপস্থিত থেকে যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা পরীক্ষা দিবেন। যারা প্রাথমিকভাবে আপনারা যাচাই বাছাই হয়েছেন তারা পরীক্ষা দিবেন। শারীরিক ও আপনার পরীক্ষা দিতে হবে, শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ হবে। তো আপনার এখন দেখুন কি কি আপনাকে মাঠে নিয়ে যেতে হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে আপনাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এখানে লেখা আছে বর্ণিত জেলাসমূহের পাশে উল্লিখিত পরীক্ষা কেন্দ্র তারিখ ও সময় উল্লেখপূর্বক নিম্নবর্ণিত শর্ত সম্বলিত প্রবেশপত্র ইস্যু করার জন্য অনুরোধ করা হলো। তারপর এখন দেখুন কারারক্ষী ও মহিলা কারারক্ষী আপনাদের জন্য কিছু নির্দেশাবলী আমি ভিডিও শুরুতেই বলছিলাম। তো দেখুন কি কি নির্দেশাবলী রয়েছে। অবশ্যই আপনাকে আধা ঘন্টা আগে উপস্থিত থাকতে হবে মাঠে। তারপরে দেখুন অ্যাডমিট কার্ডের প্রিন্টেড রঙিন এক কপি পরীক্ষার বোর্ডের নিকট জমা দিতে হবে। আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে তার রঙিন কপি অবশ্যই পরীক্ষা বোর্ডের নিকট জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের রঙিন কপি, জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইন আবেদনের কপি সাথে রাখতে হবে। আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের রঙিন কপি দিতে হবে। তারপর পুরুষ প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য হাফ প্যান্ট গেঞ্জি সাথে আনতে হবে। আপনাকে অবশ্যই পুরুষ প্রার্থীদের পরীক্ষাদের জন্য একটি হাফ প্যান্ট গেঞ্জি আপনাকে সাথে আনতে হবে। মহিলা প্রার্থীগণ শাড়ি ব্যতীত সুবিধাজনক পোশাক পরিধান করতে পারবেন। তারপরে দেখেন, পরীক্ষার্থী ব্যতীত সাথে অন্য কেউ কিন্তু মাঠে প্রবেশ করতে পারবে না। আপনার সাথে শুধু আপনি যেতে পারবেন, অন্য কেউ মাঠে যেতে পারবে না। পরীক্ষায় কোনো টিএডিএ প্রদান করা হবে না। আপনার যে পরীক্ষা দিবেন কোনো টিএডিএ কিন্তু প্রদান করা হবে না। মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিয়ে মাঠে প্রবেশ করা যাবে না। কেবলমাত্র শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনারা কোথায় কোন কোন জেলার লোকজন কোথায় গিয়ে পরীক্ষা দিবেন, কোন কোন মাঠে কত তারিখ নিয়ে আজকে আলোচনা করলাম এবং কি কি আপনার এখানে নির্দেশাবলী রয়েছে আপনাদের জন্য সে বিষয়ে আলোচনা করলাম। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন এবং একটু লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম।